তো হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? তো আজকে একটা ইনস্ট্যান্ট অফার তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো আমার গ্রুপে যারা আছো তারা অবশ্যই এই অফারটা তোমরা অনেক আগেই পেয়ে গেছো। আর এই অফারটা থেকে ইনস্ট্যান্ট কিন্তু তোমরা $10 এখান থেকে ফ্রিতে ইনকাম করে নিতে পারবে। তো কিভাবে কি করতে হবে সেটা আমি তোমাদেরকে দেখাই দিব এখন। তো এই ভিডিওটা দেখে A to Z ভিডিওটা ভালোভাবে দেখে তারপর তোমরা কাজ করবে, কারণ যদি তোমরা এখানে ভুল করো তাহলে কিন্তু তোমাদের এখান থেকে ব্লক করে দিবে, আর ব্লক করে দিলে কিন্তু তোমরা এখান থেকে কোনো আর্নিং করতে পারবে না। তো এটা অন্যান্য বটের মতো না, এটার মধ্যে একটু অন্যরকম ব্যাপার আছে। তো তোমরা যারা যারা কাজ করতেছো করো, এবং যারা যারা এখন এই ভিডিওটা দেখে জয়েন করবে তারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে লিঙ্কে ঢুকে তোমরা এখানে জয়েন করে নিতে পারো, এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে ডেসক্রিপশন বক্সে, তো সেখান থেকে তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলেও জয়েন হয়ে থাকতে পারো। তো আমি এখন দেখাবো কিভাবে তোমরা এটার মধ্যে জয়েন করবা। তো তোমরা এই পোস্টারের মধ্যে একটা ক্লিক করে দিবা, অথবা যদি ভিডিওর ডিসক্রিপশন বক্সে থাকো তাহলে সেখান থেকে তোমরা চলে যেতে পারো এখানে। তারপর এখান থেকে স্টার্ট বাটনে ক্লিক করে দিবা। যেভাবে আর কি এক একটা বট স্টার্ট করতে হয় তো সেভাবেই। তো এখান থেকে তোমরা এইখান থেকে ইংলিশটা সিলেক্ট করে দিয়ে এখানে কনফার্মের উপর একটা ক্লিক করে দিবা। তো আমি এখানে কনফার্মের উপর ক্লিক করে দিলাম। তারপর এখানে নেক্সট নেক্সট ফিনিশ। তো এখানে এগুলো করার পর এখানে মাত্র 3-4টা ট্যাপ করবা, তারপর এখানে নেক্সটের উপর ক্লিক করে দিবা। যাই হোক একটু এরকম একটু আসতে পারে, যাই হোক এগুলো তোমরা অবশ্যই পারবা। তো এখানে আর্নের উপরে ক্লিক করে দিবা। তো যাই হোক এখানে অনেকগুলো অপশন আছে, তো তোমরা এখানে মাইনিং করতে পারো এভাবে ট্যাপ ট্যাপ করে। কিন্তু তোমাদেরকে যেটা করতে হবে সেটা হলো এখানে তোমাদের এই যে কয়েনটা মাইন হচ্ছে এটার নাম হলো MMBC coin. তো এইটা যখন তুমি 1 লক্ষ কয়েন করতে পারবা, 1 লক্ষ কয়েন করতে পারলে তুমি এখান থেকে পেয়ে যাবা $1। তার মানে 1 মিলিয়ন যদি তুমি এখানে কয়েন মাইনিং করতে পারো তাহলে তুমি এখান থেকে পেয়ে যাবা প্রায় $10, $1-এর মতো। 1 মিলিয়ন করলে তুমি পাবা এখান থেকে $10-এর মতো। সরি আমার কথা একটু ভুল হচ্ছে। তো এখানে তোমাদের পুরো অ্যাকাউন্ট করার জন্য এখানে কিন্তু তোমাদের কোনো অ্যাকাউন্ট করা হয় নাই। এখন আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা এখানে অ্যাকাউন্ট করবা। ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখতে থাকো, কারণ ভুল করা যাবে না। তো এখানে নিচের দিকে যে সোয়াইপ MBC, তো এটার উপর একটা ক্লিক করে দেবা। এটার উপর ক্লিক করে দেওয়ার পর এখানে তোমাদের দেখবে যে একটা বিন্ড বলে একটা অপশন আছে, বাইন্ড বলে একটা অপশন আছে। তো এখানে আসার পর তোমাদের এখানে একটা ইমেল বাইন্ড করতে হবে। তো এখানে তোমরা একটা ইমেল দিয়ে দেবা, যেটা তোমাদের একটা ভ্যালিড ইমেল, সেরকম একটা ইমেল দিয়ে দিবা। তো আমি এখানে আমার একটা ইমেল দিয়ে দিচ্ছি। তো এখানে তোমরা তো একটা ইমেল দিয়ে দিবা। ইমেল দেওয়ার পর তোমরা এখানে কনফার্মেশন একটা কোড দিয়ে দিবা। এখন এখানে একটা কোড চলে আসবে। তো আমি আমার ইমেলের ভিতর চলে যাব এখন। তো তোমরা তোমাদের জিমেলের ভিতর চলে আসবা এবং তোমরা যে আইডিতে তোমরা এটা পাঠাইছো সেটার ভিতরে চলে আসবা। তো আমি এটা পাঠাইছি, এটাতে এখন চলে আসবে। এই যে একটা কোড চলে আসছে, তোমরা এরকম একটা কোড পেয়ে যাবা। তো এই কোডটা কপি করবা, কপি করে এখানে পেস্ট করে দিবা।
পেস্ট করার পর এখানে যে সাবমিট বাটন আছে সাবমিট করে দেবা। তারপর আবার তোমরা এই একই জায়গায় আবার তোমরা ক্লিক করবা। তো আমি আবার ক্লিক করে দিচ্ছি। তো এখান থেকে আবার তোমরা এই গো টু সেটিংসে ক্লিক করে দিবা। আর এই কাজটা কিন্তু একটু ভালোভাবে কেয়ারফুলি করো। তো এখানে তোমাদের ইমেলের মধ্যে আবার একটা কোড যাবে, তো সেই কোডটা এই যে উপরে চলে আসছে। তো এখানে 44 98 45, 44 98 45, 44 98 45। তো এখানে আবার তোমরা সাবমিট করে দেবা। তারপর এখানে তোমাদেরকে একটা কোড দিতে বলবে। তো এখানে কোড না, একটা পাসওয়ার্ড দিতে বলবে তোমাদের। এই জায়গায় একটা 6 ডিজিটের একটা পাসওয়ার্ড দিতে হবে। তো তোমরা পাসওয়ার্ডটা দিয়ে দিবা। আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, সাবমিট করে দিবা। তারপর এখানে আবার রি এন্টার, আবার ওই পাসওয়ার্ডটা আবার দিবা। তারপর এখান থেকে সাবমিটের উপর একটা ক্লিক করে দিবা। তো মডিফাই সাকসেসফুল হয়ে গেছে। এখন যদি আমি এখান থেকে মাইনিং করি, তো এখান থেকে আমরা এই কয়েনগুলো আর্নিং করতে পারবো। এই কয়েনগুলো আর্নিং করার পর তোমরা এখান থেকে এটা সোয়াইপ করতে পারবা। সোয়াইপ করে এই যে এখানে দেখতেই পাচ্ছ এই সোয়াপ রেট এই যে এখানে দেখাচ্ছে। তো MMBC coin আছে আমার 118টা। এইটাকে আমরা যদি কনভার্ট করি তারপর আসবে 1 লক্ষ MMBC coin convert করলে আসবে হলো 100টা MBC token. এবার এই 100টা MBC টোকেনকে যদি আমরা কনভার্ট করি তাহলে আসবে এখানে 1 USDT। মানে এখানে যদি আমরা 1 মিলিয়ন কয়েন যদি এখানে আর্ন আপ করতে পারি তাহলে আমরা এখান থেকে প্রায় $10 মতো পেয়ে যাব। তো অবশ্যই তোমরা এই কাজটা করবা। আর তার সাথে এখানে সেরকম রেফারের কোনো সিস্টেম নেই, মানে রেফারের সিস্টেম আছে কিন্তু তোমরা রেফার করে বেশি আর্ন করতে পারবে না। তো এখানে যদি তোমরা রেফার করতে চাও তোমরা এই ফ্রেন্ড অপশনে যাবা, ফ্রেন্ডস অপশনে গিয়ে এখান থেকে তোমাদের লিঙ্কটা শেয়ার করে দিবা। তো এখানে যে কপি করার অপশন আছে এবং তারপর যদি তোমরা দেখো এখানে ফ্রেন্ডস অপশনে যদি একটা ক্লিক করে দাও তাহলে তোমরা দেখতে পারবা তোমরা কয়জনকে রেফার করতে পারছো। তো আমি এখানে এখনও পর্যন্ত কাউকে রেফার করি নাই। আর এখানে যদি তোমরা রেফার করো তো এখান থেকে বেশ ভালো পরিমাণ কিন্তু তোমরা প্রফিট করতে পারো। একটা রেফারে প্রায় 10 টাকার মতো করে দিবে। তো তোমাদেরকে যে ক্রাইটেরিয়াটা দেখাইছি তোমরা অবশ্যই ঠিক একইভাবে কাজগুলো করবা। আর আমি খুব ব্যস্ততার সাথে ভিডিওটা করছি, এই জন্য হলো পুরোপুরি ভিডিওটা পুরোপুরি শেষ করতে পারতেছি না। এরপরে কোনভাবে তোমরা কয়েনগুলো উইথড্র করবা সেগুলো আমি তোমাদেরকে দেখাই দিব এরপরের ভিডিওতে। তো এখানে থেকে তোমরা এই ডেইলি চেক ইনটা করতে কিন্তু ভুলবা না। তো আমি এখান থেকে দেখো 500 টাকা কয়েন পেয়ে গেলাম। তারপর এখানে তোমরা আরও যা যা পাবা, তোমরা এখানে মাইন অপশন পাবা। মাইন অপশন থেকে যে এগুলো কিনতে তোমাদেরকে এখানে টাকা দেওয়া লাগবে, কিন্তু আমরা এগুলো করবো না, আমরা ফ্রিতে ইনকাম করব। তো এগুলো নিয়ে কোনো সমস্যা নেই।
এগুলো তোমাদের দেখার দরকার নেই, তোমরা এমনি ট্যাপ ট্যাপ করে আর্নিং করতে থাকো। আর যদি পারো কয়েকজনকে রেফার করো, রেফার করলে তোমরা অনেক বেশ ভালো পরিমাণ এখান থেকে আর্নিং করতে পারবে। তো এখানে ওয়ালেট অপশন আছে, ওয়ালেট অপশন থেকে তোমরা কিন্তু ইউএসডিটি, এমবিসি এগুলো থেকে সোয়াপ এবং এখান থেকে উইথড্র কিন্তু করে নিতে পারবা। এই যে এখানে ডিপোজিট এবং উইথড্রোর কিন্তু অপশন দেওয়া আছে, বেশ ভালো পরিমাণ কিন্তু এখান থেকে আর্ন হবে। আর আমার টেলিগ্রাম চ্যানেলে যারা যুক্ত আছো তারা এইখান থেকে উইথড্র নিয়ে কোনো টেনশন করো না। তোমাদের যাদের উইথড্র করার প্রয়োজন হবে আমাকে তোমরা মেসেজ করতে পারো, আমি তোমাদেরকে উইথড্র করে তোমাদের বিকাশ নগদ রকেটে টাকা পাঠাই দিব। তো আমার গ্রুপে যারা আছো বা আমার চ্যানেলে যারা আছো তাদের কোনো টেনশন করার দরকার নেই। অবশ্যই তোমরা যদি নিজেদের নিজেদের মতো যদি উইথড্র করতে পারো তাহলে করে নেবা, যারা উইথড্র করতে পারবে না তারা আমাকে পার্সোনালি মেসেজ দিবে, আমি তোমাদেরকে উইথড্র করে দিব, সমস্যা নেই। তো তোমরা এখান থেকে এটা আর্ন করতে থাকো। আর এটা কিন্তু বেশি দিন থাকবে না, তো সবাইকে বলবো যে অন্য যেসব প্রজেক্টে কাজ করতেছো সেসব প্রজেক্টের মতো এখানেও তোমরা কাজ করতে থাকো। তো এখান থেকে বেশ ভালো প্রফিট আমরা করতে পারবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবে এবং কমেন্ট সেকশনে তোমরা জানাবে যে এরকম ইনস্ট্যান্ট অফার তোমরা আরও চাও কি না। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, ছোট্ট চ্যানেলটাকে আরও বড় করতে হবে, তো তোমাদের সাহায্য ছাড়া তো হবে না, তো তোমাদের সাপোর্ট খুব প্রয়োজন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই করছি, আল্লাহ হাফেজ।